হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে আবার আমি ফিরে এলাম। তো এই কদিন ধরে আমার ঠান্ডা লেগেছিলো, তাই আমি কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর তার জন্য আজকে ভাবলাম যে এই ভিডিওটা আপলোড করেই দেই, তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকে আমি আমার গোপাল সোনার রাত্রির শয়নের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার যারা যারা আমার চ্যানেলে নতুন আছে তারা তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখো আজকে আমি প্রথমে চলে এসেছি ওদের কাছে। তো এখন আমি ওদের সিঙ্গারটা হালকা করে দিচ্ছি, কারণ সকাল থেকে ওরা এইসব পরে আছে, তো তার জন্য এদেরকে একটু হালকা করে দিলাম। আর তারপরে এখন আমি ওদেরকে একটু জল খাইয়ে দিলাম। তো দেখো এখন ওদেরকে আমি ফ্রেশ করে বসিয়ে দিয়েছি। আর তারপরে এখন আমি আরতি করে নিচ্ছি ওদের। তো দেখো আমি কিভাবে আরতি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম আজকের এই ভিডিওটাতে। তো দেখো আরতি করার সময় কি মন্ত্র সেটা আমি জানি না, কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আমি যতক্ষণ আরতি করি ততক্ষণ হরে কৃষ্ণ, তখন আমি হরে কৃষ্ণ বা রাধে রাধে এই মন্ত্রটা জপ করে থাকি। তো চলো তারপরে আমি এখন শাঁখ বাজিয়ে নিচ্ছি। আর আজকে আমি তিলকও কেটেছি। তো দেখো আমাকে তিলক কেটে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করো, আর তোমরা আমায় একটু সাপোর্ট করো। তো চলো এখন আমি শঙ্খ বাজিয়ে নিলাম, তারপরে প্রণাম করে নিয়েছি। আর এখন আমি ওদেরকে ভোগ লাগিয়ে দেবো। তো কী ভোগ দিচ্ছি তো দেখো এখানে অনেক কিছু আছে, কলা, আপেল, সরবতি, সরি সরস্বতী বলে দিচ্ছি, আর আছে কলা। এখন ভেবে ভেবে আমি ভাবলাম যে থাক কলাটাই দিই, আর কী দেবো কী দেবো ভেবে একটু শাকালু দিয়ে দিলাম। আর অনেকদিন ধরে আমি ওদের শাকালু দেবো দেবো ভাবছিলাম, কিন্তু দেওয়া আর হচ্ছিলো না। তো দেখো এখন আমি এটা বানিয়ে নিয়েছি আর ওদেরকে দিয়ে দিলাম। তো এখন আমি ওদেরকে খাইয়ে দিচ্ছি। তো ওর দেখো হাতে ধরিয়ে দিলাম, আর ধরে দেখতে না খুব সুন্দর লাগে, যেন মনে হয় ওরা নিজে খাচ্ছে তার জন্যে। আর তারপরে আমি এখন বা ঘরের বাইরে চলে যাব ওদেরকে ভোগটা লাগিয়ে। তো দেখো এখন আমি পর্দাটা টেনে দিলাম, আর এখন আমি চলে যাচ্ছি বাইরে। কিছুক্ষণ পরে আবার ফিরে এলাম ওদের কাছে, আর তারপরে এসে আবার আমি ওদের ঘন্টা বাজিয়ে ওদের হাত মুখ ধুইয়ে আবার জল খাইয়ে এবার শয়নের ব্যবস্থা করে নেব। তো দেখো আজকে তোমাদের সাথে আমার গোলুকে একটু সুন্দর করে শেয়ার করে দিলাম। দেখো তোমরা অনেকেই ভাবো যে কেমন দেখতে কেমন দেখতে, তাই আজকে তোমাদের দেখিয়ে দিলাম। আর আমার ছোট্ট গোপুর নাম কি বলো তো? যদি তোমরা আমার ছোট্ট গোপুর নাম জানতে চাও তাহলে পরের ভিডিওতে আমাকে অবশ্যই কমেন্ট করো। রাধে রাধে।